মাত্র 60 টাকায় শাড়ি নিয়ে যান বন্ধুরা, বান্ডেল বান্ডেল শাড়ি নিয়ে যান মাত্র 60 টাকায়। প্রণামীতে দেবেন, আপনারা দেবেন দানে ধ্যানে মাত্র 60 টাকায়। দেখুন জামদানি শাড়ি তত্ত্বে দেবেন তো, পুজোতে পরবেন, সবাইকে গিফট দেবেন মাত্র 170 টাকায়। 170 টাকা এরকম হার্ড জামদানি পেয়ে যাচ্ছেন। অনলাইনের ভাইরাল রেপ্লিকা সিল্ক মাত্র 220 টাকায়। দেখুন কত লাগবে, 220, 220 কালার হাজার হাজার বান্ডিল বান্ডিল দিয়ে দেবো আপনাদের, মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন অনলাইনের পিওর সিল্ক রেপ্লিকা। এছাড়াও আপনাদের যেই যেই শাড়ি আমি আজকে দেখাবো প্রত্যেকটি শাড়ি আপনাদের যা যা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করুন আর স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করুন, কারণ আপনারা সিঙ্গেল পিস শাড়ি বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন অনলাইন পেমেন্ট করলেই। তো নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমি ইমন্তিকা। আজকে আপনাদেরকে এমন একটি সন্ধান দেব, সেটা হচ্ছে মা তারা শাড়ি সেন্টার, নদিয়া জেলার শান্তিপুরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম,
দেখুন আমার বাঁ দিকেই রয়েছে শান্তিপুর রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনে 2 নম্বর গেট, রেল গেটটা ক্রস করেই আপনাদের একদমই পাশে রয়েছে শ্রীকৃষ্ণ নার্সিংহোম বা একটি হোটেল আপনারা দেখতে পাচ্ছেন। তো এর সামনেই রয়েছে মা তারা শাড়ি সেন্টার এবং এটাই হচ্ছে মেন বাইপাস বা মেন রোড। আপনারা যেখান থেকে আসুন না কেন কোনো সমস্যা হবে না। তো চলুন বন্ধুরা, কালেকশন দেখাতে থাকি আর অবশ্যই স্ক্রিনশট করুন আর হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। চলুন তো বন্ধুরা, ফার্স্ট কালেকশনটা দেখে নিন। এটা থাকছে ভুট্টা বেনারসি সিল্ক, প্রাইস থাকছে মাত্র 240 টাকা। কালার অপশন প্রচুর থাকবে, ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাচ্ছ। তো নেক্সট কালেকশনটা দেখে নাও বন্ধুরা, এই সুন্দর একটা সেমি কাতান সিল্ক, প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
বাহ,
প্রত্যেকটি কালেকশনের কালার অপশন প্রচুর পাবে এবং তার সাথে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই রয়েছে। এছাড়াও আবারও বলে দিই, যেই যেই কালেকশন পছন্দ হচ্ছে তোমাদের সিঙ্গেল পিস বাড়িতে বসে পেয়ে যাচ্ছে অনলাইন পেমেন্ট করলেই। ঝটপট তোমরা স্ক্রিনশট করো আর স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো। এটার প্রাইস থাকছে মাত্র 340 টাকা এই সিলভার জারির কাতান সিল্কটা।
দারুণ,
নেক্সট কালেকশনটা দেখে নাও, আরও একটা দারুণ কাতান সিল্ক, যেটার প্রাইস থাকছে মাত্র 350 টাকা। দুর্গাপুজোয় আমাদের প্রচুরকে দিতে হয় গিফট পারপাস, তার জন্য একদম বেস্ট, 350 টাকা মাত্র।
খুব সুন্দর।
ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই কিন্তু কালেকশন দেখতে দেখতে রিয়াকশন দিতে ভুলো না, একটু লাভ রিয়াকশন করো, লাইক করো ভিডিওটায়, কমেন্টস করে জানিও কেমন লাগছে। মা তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা অবশ্যই তোমরা নিজেদের প্রোফাইলে শেয়ার করো, কমেন্টস করো @highlight এবং সাথে লাইক করো ভিডিওটা, তাহলে আমাদের মা তারা শাড়ি সেন্টারে আসলেই পেয়ে যাচ্ছ আকর্ষণীয় ডিসকাউন্ট এবং অফার।
আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করে আসলে কি কিছু ডিসকাউন্ট থাকছে?
আর তার সাথে বলে রাখি, শান্তিপুরে প্রচুর দোকান রয়েছে, তোমরা মা তারা শাড়ি সেন্টারে কেন আসবে?
বেশ, হুম হুম
প্রথম কথা, এটা একদমই স্টেশনের পাশে, মানুষ নানান জায়গায় গিয়ে হয়রানি হচ্ছে, সেই ক্ষেত্রে একবার আমাদের শপে আসো, কারণ এখানে আসতে কোনো টোটো অটো ভাড়া লাগবে না, পায়ে হাঁটা জাস্ট 2 মিনিটের পথে একবার আসুন, দেখুন কালেকশন দেখলে যদি পছন্দ হয় তবেই তো কিনবেন।
হুম, দারুণ,
তো শান্তিপুরে আসলে অবশ্যই একবার আসতে ভুলবেন না মা তারা শাড়ি সেন্টারে।
একদম
তো নেক্সট কালেকশন দেখুন, সেমি কাঞ্জিভারাম সিল্ক, প্রাইস থাকছে মাত্র 360 টাকা, 360 অনলি।
বেশ। দারুণ,
নেক্সট কালেকশনটা দেখে নাও, একটা ব্রোকেট সিল্ক, প্রাইস থাকছে মাত্র 400 টাকা, 400 অনলি। বন্ধুরা ভিডিওটা দেখছো অবশ্যই স্ক্রিনশট করো, কারণ সিঙ্গেল পিস তোমরা বাড়িতে বসে অনলাইন পেমেন্ট করলেই পেয়ে যাচ্ছ।
খুব সুন্দর।
নেক্সট কালেকশনটা দেখে নাও, এটার প্রাইস থাকছে 440 টাকা। এটা হচ্ছে বাটিক, যেটা লিলেন বাটিক, ভীষণই ফেমাস একটি কালেকশন, আর এইবার দুর্গাপুজোয় বা সামার্স কালেকশনের জন্য একদম বেস্ট। চলো এটা আরও একটা কিন্তু লিলেন বাটিক, প্রাইস থাকছে 450 টাকা, 450। ভীষণ সফট, একদম মাখনের মতন সফট। আর সবাইকে বলবো অবশ্যই বারবার যে ভিডিওটা শেয়ার করতে, কারণ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের শপে ভিজিট করলে পেয়ে যাচ্ছ আকর্ষণীয় ডিসকাউন্ট। নেক্সট কালেকশন দেখে নাও, দারুণ একটা কাতান সিল্ক, দেখে পুরো বেনারসি লুক দেবে।
বাহ, দারুণ। হুম,
প্রাইসটা শুনলে অবাক হবে, মাত্র 550 টাকা, মাত্র 550, এত সুন্দর একটা শাড়ি বন্ধুরা।
কত? মাত্র 550।
নেক্সট দেখাবো মোগা সিল্ক, প্রাইস থাকছে কত? 550 টাকা, 550, একদম পিওর মোগা সিল্ক 550 টাকায় পেয়ে যাচ্ছ।
বাহ,
নেক্সট দেখাবো আরো একটা দারুণ কাতান সিল্ক, জাস্ট কালেকশনটা দেখো, দামটা শুনলে এটারও অবাক হবে, মাত্র 730 টাকা, 730-তে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন।
এক্সেলেন্ট, দারুণ।
আজকে আমি সবাইকে বলবো যে শান্তিপুরে প্রচুর কালেকশন দেখো, কিন্তু মা তারা শাড়ি সেন্টারের যা কালেকশন আজকে আমি দেখাবো না, মানে দাম শুনলে এবং কালেকশন দেখলে অবাক হবেই, কারণ সিল্কের দারুণ দারুণ এখনো তো আসেইনি, এখন সবে শুরু করলাম, এখনো মানে পিকচার ট্রেলার হচ্ছে, পিকচার আমি বাকি।
হুম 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 হুম, ট্রেলার হচ্ছে, এখনো পিকচার বাকি আছে।
হ্যাঁ চলো এটা দেখে নাও, 750 টাকা, এত সুন্দর একটা কাতান সিল্ক, পুরো জাল কাতানের উপরে থাকছে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা, 750।
বাহ, এক্সেলেন্ট,
চলো নেক্সট কালেকশনটা দেখাই, এটাও একটা দারুণ পুরো বেনারসি লুকের ওপরে থাকছে, দারুণ একটা কাতান সিল্ক, প্রাইস 1200 নয়, 1000 নয়, 800 নয়, মাত্র 770 টাকা, মাত্র 770।
মাত্র 770।
চলো নেক্সট, আরো আরো প্রচুর চমক রয়েছে, দেখো কালেকশনটা দেখো, পুরো শাড়িতে এরকম কাজ থাকছে, অ্যান্ড আঁচলটা দেখছো ব্লাউজ পিসেও কাজ থাকবে, বাট সব শাড়িতে তো ব্লাউজ পিস দেখানো সম্ভব না।
ঠিক,
এটার প্রাইস 800 টাকা, 800 অনলি।
দারুণ,
চলো নেক্সট কালেকশনটা দেখায়, আরও একটা বিউটিফুল কাতান সিল্ক, 1200 নয়, 1000ও নয়, আরও 100 টাকা কম, মাত্র 900 টাকায়। পুজো স্পেশাল অফার চলছে, পুজো স্পেশাল সেল চলছে বলতে পারো।
অসাধারণ,
তো অবশ্যই শান্তিপুরে আসলে একবার হলেও আসতে ভুলো না মা তারা শাড়ি সেন্টারে, এবং যারা আসতে পারছো না স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট যোগাযোগ করে নাও। এটার প্রাইস থাকছে মাত্র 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 900 টাকা, 900 অনলি। চলো বন্ধুরা নেক্সট কালেকশন দেখিয়ে দিই।
দারুণ।
দেখো একদম সিম্পল কালেকশন বাট সোবার একটা কালার এবং সাথে সুন্দর পার, প্রাইস থাকছে মাত্র 900 টাকা, 900-এ পেয়ে যাচ্ছে।
বাহ,
সরালাম, কালার অপশন প্রত্যেকটা শাড়িতে এক একটা বান্ডিলেই দেখো, এরকম ধরো একটা বান্ডিল, ঠিক আছে, এরকম বান্ডিলে এরকম 6টা করে কালার থাকছে সিল্কের ক্ষেত্রে, যেগুলো একদম পিওর কালেকশনের ওপরে থাকছে।
হুম হুম,
এছাড়াও ধরো রেপ্লিকাতে তোমরা এক একটাতে 1000-1200-র ওপরে কালার অপশন কিন্তু পেয়ে যাচ্ছ।
বেশ, দারুণ।
ওকে,
তাহলে প্রচুর কালেকশন দেখতেই পাচ্ছেন, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আপনি কিন্তু বাড়িতে বসেও ১পিস শাড়ি পেয়ে যাবেন।
একদম পেয়ে যাচ্ছেন। তো নেক্সট কালেকশনটা দেখা, একদম নতুনত্ব। দেখো কালেকশনটা দেখো, একদম নতুনত্ব। আর এটার প্রাইস 1000 টাকাও নয়, মাত্র 950 টাকা।
কি বলছো, মাত্র 950?
মানে মাত্র 950। পুজোর বাজেটে তোমরা যারা যারা গিফট করতে চাইছো যে কোনো কাউকে অবশ্যই নিয়ে নাও। 1000 টাকা একটা মানে মিনিমাম ভালো শাড়ি কিনতে গেলে লাগে, সেখানে 950 টাকায় এত সুন্দর একটা মানে ব্রাইডাল কাতান সিল্ক পাচ্ছ।
হ্যাঁ, ভাবাই যায় না।
চলো নেক্সট, 970 টাকা, 970 অনলি। বললাম না কালেকশন জাস্ট দেখো এত সুন্দর সুন্দর, বিশেষ করে সিল্কের কালেকশন নিতে হলে অবশ্যই মা তারা শাড়ি সেন্টারে আসতে ভুলো না।
এক্সিলেন্ট। হ্যাঁ,
এছাড়াও বেনারসি জানো কত টাকা থেকে শুরু?
কত?
মাত্র 550 টাকা থেকে শুরু।
মাত্র 550?
সেগুলো আমরা দেখাবো, একটু সাথে থাকো আর দেখতে থাকো।
বেশ,
চলো এটার প্রাইস থাকছে মাত্র 980 টাকা। দারুণ সুন্দর দেখতে প্রত্যেকটি শাড়ি, জাস্ট এক্সে বার্কার এক কালেকশন। ওকে, 980-তে পেয়ে যাচ্ছ, 980, 980 টাকা।
দারুণ,
নেক্সট দেখো একটা ডোলা সিল্ক, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এই এতক্ষণ পরে আমরা 1000 টাকাতে ঢুকলাম, 1000 অনলি।
বাহ,
কালার অপশন পাচ্ছ অনেক, যদি কালার পছন্দ না হয় নো চিন্তা, ডিজাইন পছন্দ হলেই হলো, কারণ কালার প্রচুর পেয়ে যাচ্ছ।
বেশ,
এটার প্রাইস থাকছে 1001 টাকা, 1001 টাকা মাত্র। ওকে, 1000, একদম 1001 টাকাতে পাচ্ছ দারুণ সুন্দর একটা কালেকশন।
অসাধারণ। মানে এগুলো সবগুলোর উপরেই কালার অপশনস আছে তো?
হ্যাঁ অবশ্যই মিনিমাম কম করে 6টা করে কালার পাচ্ছ।
বেশ,
নেক্সট কালেকশন দেখো, আরো একটা ডুয়াল টোনের কাতান সিল্ক, প্রাইস থাকছে মাত্র 1030 টাকা, 1030 রুপিস অনলি। ওকে, সরালাম।
দারুণ।
নেক্সট কালেকশনটা দেখো, পুরো একদম বিয়ে বাড়ি স্পেশাল একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র 1020 টাকা।
হুম,
এবং এই সমস্ত শাড়ি যথেষ্ট সফট কোয়ালিটি, দেখতেও দারুণ ফ্যান্সি আইটেম, আর 1020 থাকছে প্রাইস। ওকে, 1020।
বেশ,
নেক্সট চলো আর একটা দেখাই, এটাও ভীষণ সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1080 টাকা, 1080 অনলি।
বাহ, অসাধারণ,
ওকে, 1080-তে পেয়ে যাচ্ছ, দারুণ সুন্দর কাজ।
খুব সুন্দর ময়ূরের কাজ।
একটাও দেখো একদম মানে দুর্গা পূজা নিউ অ্যারাইভেল, সব দুর্গা পুজোর স্পেশাল কালেকশন।
হ্যাঁ,
চলো প্রাইস থাকছে মাত্র 1040 টাকা, 10, একদম 1040 টাকা।
হুম, কি বলছো, মাত্র 1040 টাকা এটা?
জাস্ট কালেকশনটা দেখো, বিউটিফুল।
এক্সিলেন্ট,
এবং এটার পাড়টা দেখেছো কি সুন্দর, 1040।
দারুণ দারুণ।
ওকে, অসাধারণ একটা কালেকশন দেখো, কালেকশনটা দেখে একটু রিয়াকশন দাও, অসাধারণ কালেকশন। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা, 1050।
কি বলছো, এটাও 1050?
একদম কালার অপশন প্রচুর পাচ্ছ।
বাহ,
এটা মানে যারা লাল পরতে পারবে না, অসাধারণ একটা কালেকশন, 1050 মাত্র, 1050।
দারুণ,
নেক্সট দেখো এই কাতান সিল্কটা, এটার প্রাইস, এ দেখো এটার কালার দেখেছো কত কালার রয়েছে এই পিসটার, প্রচুর কালার।
বাহ,
প্রাইস থাকছে এটার 1170 টাকা, 1170।
দারুণ।
দুর্দান্ত সুন্দর একটা কালেকশন, কালারটাও ঠিক তেমনই সুন্দর। নেক্সট দেখে নাও, এটা 1170 টাকায় পাচ্ছ, 1170 রুপিস অনলি।
হুম,
পুরো শাড়িতে টিউলিপের মতন কাজ করা থাকছে। ওকে, 1170 টাকা, 1170।
বাহ,
নেক্সট দেখে নাও এই দারুণ সুন্দর শাড়িটা, ভীষণই সুন্দর দেখতে, একদম গায়ে হলুদ বা যে কোনো অকেশনে পরতে পারবে।
হুম,
প্রাইস থাকছে মাত্র 1180 টাকা, 1180।
বাহ, দারুণ,
নেক্সট দেখে নাও আরও একটা দারুণ সিল্ক, যেটা থাকছে পুরো কন্ট্রাস্টে, আঁচল কন্ট্রাস্টে পার, প্রাইস থাকছে 1280 টাকা, 1280। ওকে, সরালাম, ভীষণ সুন্দর, 1280।
খুব সুন্দর, দারুণ,
নেক্সট এটা একদম বাটার সিল্ক কাপড়ের উপরে থাকছে, ভীষণ মোলায়েম, ঠিক তেমনই গ্লেজি একটা কাপড়, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, 1200 অনলি।
বাহ,
ওকে, এক্সেলেন্ট, একদমই তাই, 1200 টাকা।
এক্সিলেন্ট, দারুণ,
নেক্সট কালেকশনটা দেখো, এটা থাকছে 1230 টাকা, 1230 থাকছে এই শাড়িটার প্রাইস। ভীষণ সুন্দর, ভীষণ গর্জাস এবং ট্র্যাডিশনাল একটা আইটেম। নেক্সট দেখো এই শাড়িটা, ফার্স্টে আমি সবাইকে দেখাতে বলবো এটার আঁচলটা।
বাহ,
আঁচলটা কিন্তু দেখে মনে হবে পুরোটাই প্রিন্টেড, বাট not প্রিন্টেড, এটা থাকছে পুরোটাই সুতোর কাজ করা।
হ্যাঁ,
এই দেখো পুরোটা সুতোর কাজের উপরে পাচ্ছ, এই দেখো সুতোর কাজ থাকছে, আর এত সুন্দর, এটাকে বলে মথুরা সিল্ক।
বাহ বাহ,
প্রাইস থাকছে 1200 টাকা, 1200, একদম মাত্র 1200 টাকা, পিওর ব্যাঙ্গালোর সিল্ক।
মাত্র 1200 টাকা এটা, এক্সিলেন্ট,
এবার আমি কিছু অর্গ্যানজার আইটেম আপনাদেরকে দেখাই, চলুন।
হ্যাঁ,
এই দেখুন এই অর্গ্যানজাটা প্রাইস থাকছে 1400 টাকা, 1400 অনলি, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই অর্গ্যানজা।
বাহ,
অর্গ্যানজা শুরু হচ্ছে 850 টাকা থেকে আপ টু 1000, 1200, 1500 টাকার মধ্যে, 2000 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম, বেশ,
এই আরও একটি অর্গ্যানজা দেখুন, এটার প্রাইস থাকছে 1440 টাকা, 1440। এই দেখুন ট্রান্সপারেন্সিটা, এটার প্রাইস থাকছে 1440 টাকা, 1440।
নাইস,
ওকে, নেক্সট কালেকশনটা দেখো, এটাও অর্গ্যানজা, প্রাইস থাকছে 1480 টাকা, 1480 থাকছে এই শাড়িটার প্রাইস, 1480 টাকায় পেয়ে যাচ্ছ এই আরও একটা দারুণ অর্গ্যানজা।
বেশ, দারুণ,
নেক্সট দেখাবো একদম বেনারসি মোটিভের ওপরে একটা খুব সুন্দর অর্গ্যানজা। এই দেখে নাও দারুণ একটা অর্গ্যানজা, এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, 1500 অনলি।
দারুণ, নাইস,
এই দেখো ট্রান্সপারেন্সি, পুরো বেনারসি অর্গ্যানজা একদম। নেক্সট কালেকশনটা দেখাই, এটা আরও একটা অর্গ্যানজা, প্রাইস থাকছে 1600 টাকা, 1600 অনলি।
হুম,
ওকে, একদম নতুন এসছে, খুব ট্র্যাডিশনাল একটা আইটেম লাগবে পরার পরে, 1600 টাকা থাকছে প্রাইস, 1600।
বাহ, হুম, বেশ,
নেক্সট দেখাবো একটু ব্যাঙ্গালোর সিল্ক, এটার প্রাইস থাকছে 1440 টাকা, 1440। ওকে, 1440-এ পেয়ে যাচ্ছ।
বাহ,
নেক্সট দেখাবো আরও একটা ব্যাঙ্গালোর সিল্ক, এটার প্রাইস থাকছে 1450 টাকা, 1450। ওকে, 1450-এ তোমরা এটা পেয়ে যাচ্ছ।
ওকে,
নেক্সট দেখা একটা ডোলা সিল্ক, যেটার প্রাইস থাকছে 1540 টাকা, 1540। এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা।
হুম,
বন্ধুরা আমাদের মা তারা শাড়ি সেন্টারে বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 550 টাকা থেকে।
বাহ
এরকম 550 টাকা থেকে দারুণ বেনারসি শুরু হচ্ছে, আপ টু 550, 650, 1050, 1250, প্রচুর প্রচুর ধরনের কিন্তু আপনারা ডিজাইন পাবেন, নানান ধরনের কোয়ালিটি পাবেন, প্রচুর প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। বিয়ে, রিসেপশন, যে কোনো ধরনের কেনাকাটা, অনেকে দুর্গাপুজোয় মা দুর্গার জন্য বেনারসি নিয়ে যায়, অবশ্যই একবার আসুন আমাদের মা তারা শাড়ি সেন্টারে। তো চলুন নেক্সট কিছু হ্যান্ডলুমের কালেকশন আপনাদেরকে দেখাই। বন্ধুরা এরকম কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখে নাও, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। 350 টাকা থেকে এরকম দারুণ দারুণ হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাচ্ছ।
বাহ
খাদি আইটেম স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 180 টাকা থেকে। প্রচুর ধরনের কালেকশন রয়েছে, 180, 190, এগুলো সব দেখো 350 টাকার কালার অপশন দেখেছো, প্রচুর কালার রয়েছে, একদম প্রচুর কালার অপশন, যেটা পছন্দ সেটা নাও, একদমই তাই।
বাহ, প্রচুর কালার অপশন, অ্যাভেলেবেল রয়েছে। যেটা পছন্দ নিতে চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপ করুন।
তো নেক্সট দেখে নাও এগুলো, এগুলো হচ্ছে বিডি পপকর্ন, বিডি পপকর্ন handloom. এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকায়। আমি তোমাদেরকে একটা খুলে দেখিয়ে দিই, হলুদটাই খুলে দেখাই।
বাহ,
মাত্র 250 টাকা, 250-তে পেয়ে যাচ্ছ এই বিডি পপকর্ন শাড়িগুলো, একদম বুটিক স্টাইলের শাড়ি, প্রাইস মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250, দারুণ,
প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখে নিন, এটা হচ্ছে বিডি কাকিনাড়া, বাংলাদেশ কাকিনাড়া সিল্ক এবং কটনের একটি সেমি আইটেম রয়েছে, খুবই সুন্দর।
বাহ
আর এগুলো মাত্র 350 টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, বান্ডিল বান্ডিল পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র 350 টাকা।
দারুণ,
আচ্ছা, আমাদের এখানে মাত্র 170 টাকা থেকে জামদানি শুরু রয়েছে, হার্ডেরটা, সফটেরটা পেয়ে যাচ্ছ 150 টাকা থেকে।
ওকে, বাহ,
তো দেখো এরকম দারুণ দারুণ কিছু জামদানি দেখাচ্ছি, যেগুলো একদম নতুন পুজো অ্যারাইভালস। এগুলো মোটামুটি 400, 500, 300 থেকে শুরু হবে, প্রচুর ধরনের ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ।
ওকে,
আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, শপে আসো, অবশ্যই প্রাইস মেনশন করে দেবো। দারুণ দারুণ সব কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। শুরু হচ্ছে মাত্র 170 টাকা থেকে স্টার্টিং প্রাইস, আপ টু 1000-1200 টাকা পর্যন্ত কিন্তু জামদানির প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ।
বেশ,
প্রচুর ধরনের ডিজাইন পাবে এবং প্রত্যেকটা কিন্তু দারুণ দারুণ কালার কম্বিনেশনও পাবে।
খুব সুন্দর, দারুণ দারুণ,
এক একটা জামদানির প্রচুর কালার তোমরা পেয়ে যাচ্ছ, মিনিমাম 15 থেকে 20টা কালার পাবে। এই জামদানিটা দেখো, একদম পুজো স্পেশাল, একদম নতুনত্ব, দারুণ একটা কালেকশন। অল ওভার শাড়িতে এরকম কাজ থাকবে। এগুলো সব মানে একদম ভীষণ হিউজ সেলিং আইটেম। আর নতুনত্ব প্রচুর জামদানি কিন্তু এসেছে।
হুম,
তোমরা একবার আসো আমাদের মা তারা শাড়ি সেন্টারে, নদিয়া জেলা শান্তিপুরের একদমই স্টেশনের পাশে, তোমাদের সব ডিরেকশন দিয়েই দিয়েছি।
বাহ,
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই একবার যোগাযোগ করো, চলে এসো। যারা যারা আসতে পারবে না ভিডিও কলিং করেও কিন্তু কেনাকাটা করতে পারছো।
হুম,
এছাড়াও হোলসেলের জন্য বিজনেস যারা করতে চাইছো অবশ্যই একবার যোগাযোগ করো মা তারা শাড়ি সেন্টারের সাথে। আর আসতে ভুলো না আমাদের মা তারা শাড়ি সেন্টারে, লাইক কমেন্ট শেয়ার করো, কারণ শেয়ার করে আমাদের এখানে কেনাকাটা করতে আসতেই রয়েছে আকর্ষণীয় সব ডিসকাউন্ট। তো সবাই ভালো থেকো।
বেশ। আর এক পিস শাড়িও পাওয়া যাচ্ছে তো?
একদম সিঙ্গেল পিস এই দামেই পাচ্ছ, আর তোমরা সব মিলিয়ে মিশিয়ে কেনাকাটা করতে পারবে, কোনো বান্ডিল নিতে হবে না, বুঝে শুনে নিয়ে নেবে। আর 60 টাকার যে শাড়ি আমি দেখিয়েছি অবশ্যই তোমাদের বান্ডিল ধরে কিন্তু সেটা নিতে হবে।
বেশ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। অনেক ধন্যবাদ, নমস্কার, thank you so much.